আজকের এই ভিডিওটা সবাই একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন আর একটু শেয়ারও করেন। কারো পৌষ মাস কারো সর্বনাশ, ধান্দা আপনা আপনা। সারা বাংলাদেশে যে গণমিছিল চলছে, সেই গণমিছিলের মধ্যে নানান ধরনের ঘটনা ঘটছে। এই আন্দোলন আপনি সবাইকে যাদেরকে দেখছেন, সবাই যে আন্দোলন করার উদ্দেশ্যে যাচ্ছে তা না। আমি আশ্চর্য হইলাম ভাই, ওই যে একটা গল্প শুনছিলাম না, ইতিহাসই গল্প না, রোম যখন পড়ছিল নিরু তখন বাঁশি বাজাচ্ছিল। ছাত্ররা যখন মরছে, আন্দোলনে মারামারিতে জড়াচ্ছে, পিটাপিটি খাচ্ছে, গ্রেপ্তার হচ্ছে, এই ফাঁকি দিয়া চোরেরা, এরা ভালো হয় নাই। ভাই তোরা একটু সিচুয়েশন বুঝিস, পরিস্থিতি বুঝিস। আরে ডাইনিও তো সাতগড় বাইসা খায়। ঘটনা দেখেন, গণমিছিল থেকে সমন্বয়কের মোবাইল চুরি, কারো পকেট মাইর, কারোর ধরেন ছিনতাই, আরে নানান ধরনের ঘটনা ঘটা শুরু হয়েছে। আমি দেখছি কেউ আবার জুতা টোকায়। আচ্ছা, এটা দেখছেন যে ধাওয়া পাল্টা দেওয়ার পরে অনেকে বস্তা নিয়ে জুতা টোতা টোকায়। ওই যে বললাম না যে যার যার মানে ধান্দা আসলে তেতে এই প্রোগ্রামগুলোর মধ্যে কাটাচ্ছে। ঘটনা হচ্ছে চট্টগ্রাম থেকে শুরু। চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি থেকে রিদওয়ান সিদ্দিকী নামক এক সমন্বয়কের মোবাইল চুরি হয়েছে। আন্দরকিল্লা এলাকায় গণমিছিল থেকে ওই সমন্বয়কের মোবাইল চুরি হয়। আর আমরা দেখছি যে এটা ফেসবুক পোস্টে জানানো হয়েছে, আপনারা যারাই আপনারা যারাই এই আন্দোলনে যান, সেলফোনটা আমার মনে হয় যে আমি দেখতাম আর কি আগের দিন এরকম গলার মধ্যে এরকম ফিতা দিয়ে ঝুলাইয়া এটা একটু লক করতো আর কি, ওইরকমভাবে আপনারা লক করে রাখেন। সাথে থাকা টাকা পয়সা, মানিব্যাগ, এগুলা অপ্রয়োজনে নেওয়ারই দরকার নাই। ফোনটা নেওয়ার দরকার আছে, কারণ এই মুহূর্তে সেলফ জার্নালিজমের যুগ আসছে। কারণ কখন কোথায় কি হয়, গণমাধ্যম তো আমরা এখনও দেখি যে ভারতে শাহরুখ খানের পোলা কয় টাকা দিয়ে বাড়ি কিনছে, এরকম নিউজও হয়, তাই না? এরপরে ওই যে আমাদের কি নায়িকা বুবলি, তার কি ছবি কলকাতায় আসবে, সেইটারও মনে করলেন আমরা দেখি প্রচারণা হচ্ছে। এরকম অনেক নিউজ কিন্তু গণমাধ্যম দেয়, এরাও আসলে বাধ্য দিতে পারে না। তো আমরাও চাই সারা বাংলাদেশের কোথায় কি হচ্ছে বিশ্ব জানুক, আমরা দেখি, যেন গুজব না ছড়ায়। সেই কারণে আপনার সেলফোনটা আপনার সাথে থাকা খুবই জরুরি। তবে সেলফোনটা নিরাপদ রাখবেন, নিরাপদ। যারা ছেলেরা আসো, আমার মনে হয় যে জিন্সের প্যান্ট ইউজ করা ভালো। জিন্সের প্যান্টের মধ্যে ফোনটা রাখলে সহজে হাত দিয়া বের করা যায় না। এই মুহূর্তে মানি ব্যাগ নেওয়ার দরকার নেই, কারণ মানি ব্যাগে অনেক গুরুত্বপূর্ণ জিনিস থাকে, আর মানি ব্যাগ রাখাই লাগে পিছনের পকেটে। জিন্সের প্যান্টের মধ্যে সামনের পকেটে মানি ব্যাগ রাখা যায় না। প্রয়োজনীয় টাকা পয়সা যাই লাগে সামান্য, এটা পকেটে রাখো, ফোনটা সামনের পকেটে রাখো। মেয়েরাও আলাদা পার্স অথবা ব্যাগ ট্যাগ নেওয়া যায় না, কারণ এখানে হয় কি ধাওয়া পাল্টা দেওয়ার সিচুয়েশন তৈরি হয়। আর আরেকটা জিনিস এটা খেয়াল রেখে নিয়ে আন্দোলনে যাওয়ার সময় দামি জুতা টুতা পরে যাওয়ার দরকার নাই, কারণ বিভিন্ন জায়গায় আমরা দেখছি সবার আগে মানুষ জুতা ফালাইয়ে দৌড় দেয়। তবে সেই ক্ষেত্রে আন্দোলনে যাওয়ার সময় ক্যাটস ইউজ করবেন, ক্যাটস।
স্লিপার অথবা চামড়ার স্যান্ডেল, এগুলো না। এগুলো হয় কি যে কোথায় কখন কি হয়, আমাদের আপনারা যখন যাচ্ছেন একটু প্রিপারেশন নিয়ে যাবেন। আপনিও তো পড়ে গেছেন, এখন একজন আসছে আপনার হেল্প করতে, আরেকজন আপনার পার্স নিয়ে দৌড় দিছে, মোবাইলটা নিয়ে দৌড় দিছে, পকেটে থাকা মানি ব্যাগটা নিয়ে দৌড় দিছে, কারণ এটাই বাঙালি। তো এই কাজগুলো যারা করেন তোরারে বলি ভাই, একটু মানুষ হ, মানুষ, চোরের ভিতরেও জাত আছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।